বন্ধুরা, তোমরা ভাবতেও পারবে না, রান্নাঘরে থাকা মাত্র দুটো মশলা দিয়ে তোমরা তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করে নিতে পারো, চুল ঝরা পড়া বন্ধ করে চুলকে কিন্তু লম্বা, ঘন, কালো, সুন্দর করে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা hundred percent ayurvedic remedy share করব, যেটা তোমাদের চুলের ঝরা পড়া সম্পূর্ণ বন্ধ করে দিয়ে তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সিল্কি, শাইনি করতে সাহায্য করবে। মাথা যদি ফাঁকা হয়ে যায়, প্রচণ্ড চুল পড়ে, তো সেই সমস্যাকে কিন্তু বন্ধ করবে। তার পাশাপাশি মাথায় যদি ফাঙ্গাল ইনফেকশন হয়, ইচিনেস হয়, ড্যান্ড্রফ হয়, এই ধরনের সমস্যাকে দূর করবে। এমনকি অল্প বয়সে কিন্তু চুল পেকে যাওয়ার আজকাল একটা সমস্যা দেখা দিচ্ছে, তো সেই সমস্যাটাকেও দূর করে তোমাদের চুলকে ন্যাচারালি কালো, ঘন, লম্বা, সিল্কি, শাইনি করে তুলবে। তাও বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপায়, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়, কোনো কেমিক্যাল ছাড়া চুলকে কিন্তু একদম লম্বা, ঘন, কালো, সিল্কি করে দেবে। চুল ঝরে পড়া সম্পূর্ণ বন্ধ করবে আর চুলের কিন্তু গ্রোথকে বুস্ট করবে। হ্যাঁ, দশ গুণ দ্রুত চুল কিন্তু বৃদ্ধি হওয়া শুরু করে দেবে। এবং পার্লারে গিয়ে যে অনেক দামি দামি ট্রিটমেন্ট করলে যেরকম রেজাল্ট পাওয়া যায় না, সেরকম রেজাল্ট কিন্তু আজকের রেমেডিটা তোমাদের চুলে নিয়ে আসবে। তাহলে চলো ফটাফট রেমেডিটা স্টার্ট করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক গ্লাস জল। একটা পরিষ্কার পাত্রের মধ্যে এক গ্লাস জল আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলের একদম বরদানের মতো কাজ করে। হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড ভালো কিন্তু মেথি আমাদের চুলের ওপর কাজ করে। এটা তোমাদের চুলকে ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, আয়রন, প্রোটিন পাওয়া যায়, যেটা চুলকে গোড়া থেকে মজবুত ও স্ট্রং করতে সাহায্য করে। তার পাশাপাশি চুলকে ন্যাচারালি কন্ডিশনিংও করে। এরপরে দেখো আমি দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরা। আর এই দুটো জিনিস, মেথি আর কালো জিরে, দুটোই কিন্তু খুব সহজেই তোমরা রান্নাঘরে পেয়ে যাবে। বাবা, এবার দেখো কালো জিরেটা আমি এই মেথির সঙ্গে মিক্সড করে দিলাম। কালো জিরের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের ফাঙ্গাল ইনফেকশন দূর করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে এবং আমাদের চুলকে কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কারি পাতা। হ্যাঁ বন্ধুরা, কারি পাতা আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভালো। কারি পাতা, যাকে অনেকে মিষ্টি নিমও বলে, তো কারি পাতা কি করে, যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, তোমাদের চুলের ঝরে পড়া বন্ধ করে, চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে সাহায্য করে, এমনকি হেয়ারকে রিগ্রোথ করতেও সাহায্য করে। হ্যাঁ, ভীষণ ভীষণ উপকার। তো আমি এখানে অল্প একটু কারি পাতা দিয়ে নিলাম, ধরো এক মুঠোর মতো কারি পাতা কিন্তু আমি এখানে অ্যাড করলাম। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে আয়ুর্বেদিক রেমেডিটা শেয়ার করছি না, সেটা কিছুদিনের ব্যবহারের মধ্যেই তোমাদের চুলে ঝরে পড়া বন্ধ করবে, মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে, রুক্ষ সূক্ষ্ম ফ্রিজি ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করে চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে। আর তাও হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়ে, কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া। তো দেখো, এই তিনটে জিনিস আমি জলের মধ্যে ভালোভাবে দিয়ে দিয়েছি আর মিক্স করে নিয়েছি। এইবার এখানে আমি এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। এটাকে আমি লো ফ্লেমে ভালোভাবে হিট করবো। লো ফ্লেমে তার কারণ হচ্ছে এর মধ্যে অনেক কিছু ভিটামিন, মিনারেলস, নিউট্রিয়েন্টস আছে যেটা খুব অতিরিক্ত আছে না, যেটা নষ্ট হয়ে যায়, এটা খুব স্বাভাবিক। তার জন্য আমরা মিডিয়াম ফ্লেম বা লো ফ্লেমে এটাকে ভালোভাবে গরম করব। মোটামুটি সাত থেকে দশ মিনিট হালকাভাবে আঁচে এরকম করে নাড়বে, তাহলেই দেখবে কিছুক্ষণ বাদে এটা গরম হয়ে যাবে, ফুটতে শুরু করবে এবং এর যে জলের যে রংটা আছে না সেটা কিন্তু বদলে যাবে। হ্যাঁ, এর যে মেথি আছে, এখানে যে কালো জিরে আছে, এখানে যে কারি পাতা আছে, প্রত্যেকটা জিনিসের গুডনেস কিন্তু এই জলের মধ্যে চলে আসবে। তো ভালোভাবে যখন দেখবে মেথিটা সফট হয়ে গেছে আর এক গ্লাস জলটা মোটামুটি প্রায় হাফ গ্লাসের কাছাকাছি চলে এসেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। এই যে জলটা আছে না, এর মধ্যে মেথির, কালো জিরে আর কারি পাতা তিনটে জিনিসেরই কিন্তু উপকার, তিনটে জিনিসের গুডনেসই কিন্তু এটার মধ্যে চলে আসবে। এইবার দেখো আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর এটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিচ্ছি। এবার দেখো এটা ঠান্ডা হওয়ার পরে আমি এখানে দুটো পাত্রে এটা ঢেলে নিচ্ছি। আমি এখানে তোমাদের সঙ্গে দুখানা রেমেডি শেয়ার করবো। হ্যাঁ বন্ধুরা, দুটো রেমেডি কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। তো দেখো সমান ভাগে দুটো ভাগে আমি এটাকে ভাগ করে নিয়েছি। আর আজকের রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। চুল ঝরা পড়া বন্ধ করবে, চুলের গ্রোথটাকে বৃদ্ধি করতে সাহায্য করবে, আর এমনকি মাথায় নতুন চুল হতেও কিন্তু এটা হেল্প করবে। তো দেখো সবার প্রথমে আমি তোমাদের সঙ্গে একটা শেয়ার করবো সিরাম, হেয়ার গ্রোথ সিরাম। তো এর জন্য আমি একটা বাটির যে এই টোনারটা বানিয়েছিলাম না সেটাকে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করেছি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। হ্যাঁ, এটা কিন্তু বৈজ্ঞানিক সম্মতভাবে প্রমাণিত হয়ে গেছে যে কোকোনাট অয়েল আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, ড্যামেজ চুলকে রিপেয়ার করে, দুমুখো চুল বা চুল ফেটে যাচ্ছে এই ধরনের সমস্যা থাকলে কিন্তু কোকোনাট অয়েল সেটাকে দূর করতে সাহায্য করে। দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের হেয়ার গ্রোথ সিরামটা তৈরি হয়ে গেছে। তো এটাকে কিন্তু তোমরা কোনো স্প্রে বোতলে ভরে স্টোর করে রাখতে পারো, আর যদি স্প্রে বোতল না থাকে কটন বলের সাহায্যে অ্যাপ্লাই করে নিতে পারো। চলো দেখে নিই কীভাবে অ্যাপ্লাই করবে, কবে কবে কখন কখন অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা সবার প্রথমে আমি চুলটাকে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। যখনই কোনো হেয়ার মাস্ক, কোনো হেয়ার সিরাম বা কোনো হেয়ার টোনার অ্যাপ্লাই করবো কিংবা ধরো নর্মাল তোমরা অয়েলিংই করছো, সবার প্রথমে কিন্তু চুলটাকে ভালোভাবে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিতে হবে, করে নেবে। এতে অ্যাপ্লিকেশনে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। এরপর দেখো আমি এই টোনারটা নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি একটা কটন বল। কারোর কাছে স্প্রে বটল থাকলে সেটাকে ভরে নিয়ে স্প্রে করে তোমরা লাগাতে পারো, আর যদি না থাকে জাস্ট একটা কটন বল নেবে কিংবা তুলো নিয়ে নেবে, তার মধ্যে এই সিরামটাকে ডিপ করবে আর একদম চুলের গোড়াতে ভালোভাবে অ্যাপ্লাই করবে। আমি কিন্তু এটা গোড়া থেকে নিয়ে লেন্থ পর্যন্ত অ্যাপ্লাই করবো। আগে দেখো সবার প্রথমে দেখো এরকম শীতে কেটে কেটে, বিলি কেটে কেটে আমি আমার চুলের একদম গোড়াতে অ্যাপ্লাই করছি। এটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করবে, তোমাদের হেয়ার ফলটাকে কম করতে সাহায্য করবে, নতুন হেয়ার গ্রো হতে সাহায্য করবে, এমনকি স্ক্যাল্পে যদি ড্যান্ড্রাফ থাকে, ইচিনেস থাকে, ইনফেকশন থাকে, সেগুলোকেও কিন্তু কম করতে সাহায্য করবে। কারণ এর মধ্যে দিয়েছি আমি মেথি আর কালো জিরে, দুটোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা স্ক্যাল্প থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে। আর এই ন্যাচারাল রেমেডিগুলো ইউজ করার পরে কিন্তু আমার অনেক বেবি হেয়ার গ্রো হয়েছে, আর চুলটা কিন্তু আগের থেকে অনেক বেশি দ্রুত বৃদ্ধি হওয়া শুরু করেছে। তোমরা দেখতে পারবে যারা আমার পুরনো ভিউয়ার্স আছে কিংবা ধরো পুরনো ভিডিও তোমরা দেখেছো, কিংবা এখনও গিয়ে চাইলে আমার পুরোনো ভিডিওগুলো দেখতে পারো, তাতে আমার হেয়ার লেন্থ কীরকম ছিল আর এখন আমার হেয়ার হেয়ার লেন্থ বলো বা ভলিউম বলো কতটা বৃদ্ধি পেয়েছে, তোমরা কিন্তু লাইভ গিয়ে চেক করে নিতে পারো। এইবার দেখো এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে না আমি হালকা হাতে স্ক্যাল্পে মাসাজ দেবো। মাসাজ দিলে কি হয়, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু ভীষণ ভালো একটা স্ট্রেংথ আসে। ব্লাড সার্কুলেশন হওয়ার পরে চুলটা গোড়া থেকে মজবুত হয়, আর তোমাদের কিন্তু চুল ঝরে পড়াটা কম হতে সাহায্য করে, আর চুলের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্রোথ চলে আসে। তো দেখো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা কিন্তু আমি একটু লেন্থেও অ্যাপ্লাই করব, কারণ এর এটা কিন্তু চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে, রুক্ষ সূক্ষ্ম চুলকে কিন্তু ড্রাই রুক্ষ সূক্ষ্ম আনম্যানেজেবল চুলকে কিন্তু ম্যানেজেবল করতে সাহায্য করে। আচ্ছা, এটা দিলে এটা দেওয়ার পরে কিন্তু শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই, খুব একটা তেল তেল হয় না। কিন্তু তারপরেও যারা টিনেজার আছো, তারা যদি একদমই অয়েলিং you oil use না করতে চাও, তারা যদি মনে করো না এটা দিলে তেল তেলে হবে, যদিও হয় না, কিন্তু তবুও যারা ইউজ না করতে চাও তাদের আমি বলবো রাত্রিবেলা অ্যাপ্লাই করবে, ওভারনাইট এটা স্ক্যাল্পে রেখে দেবে, ওভারনাইট এটা তোমাদের স্ক্যাল্পের মধ্যে ওয়ার্ক করবে। সকালবেলা চাইলে কোনো শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারো। তবে আমি অলওয়েজ এটা অ্যাপ্লাই করার পর শ্যাম্পু করি না, আমি এটা দু একদিন রেখে দিই, তারপরে শ্যাম্পু করি। কোথাও যাওয়ার থাকলে অবশ্যই আগের দিন রাত্রিবেলা দিই, তারপরে সকালবেলা শ্যাম্পু করে নিই। তো দেখতেই পাচ্ছ চুলটা কিন্তু সেরকম একটা তেল তেলে হয়নি, কিছুক্ষণ যাওয়ার পর এটা শুকিয়েও যাবে, অনেকটা ড্রাই হয়ে যাবে। আর তোমরা এভরিডে কিন্তু চাইলে এটাকে ইউজ করতে পারো স্নানের আগে, সময় না থাকলে অন্তত তিন দিন ট্রাই করে দেখো, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। এরপর বাকি যে টোনারটা ছিল না, যেটা রেখে দিয়েছিলাম, তার মধ্যে আমি অ্যাড করছি লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করে, ড্যান্ড্রফকে দূর করতে সাহায্য করে এবং চুলকে কিন্তু সিল্কি শাইনি করতে সাহায্য করে। হ্যাঁ, স্ক্যাল্পের ভেতরে জমে থাকা ময়লাকে একদম ডিপ ক্লিন করে, আর তার পাশাপাশি চুলকেও কিন্তু লেমন জুস শাইনি করতে সাহায্য করে। অনেকে আছে যাদের লেমন জুস স্যুট করে না, তারা লেমন জুসটা স্কিপ করে দেবে। তারপর দেখো আমি এখানে অ্যাড করছি একটা এক টাকা দামের শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, স্পেশালি আমি অলওয়েজ বলি যে যে শ্যাম্পুটা ইউজ করো, যার কাছে যেটা রয়েছে, যে যে ব্র্যান্ড পছন্দ করো, যার যেটা স্যুট করে সে সেটাকে ব্যবহার করে নেবে। আমি এখানে এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করছি। আমি বেশিরভাগ এটা ইউজ করি, তার কারণ এটা খুব সহজে পাওয়া যায় আর খুব অ্যাফোর্ডেবল, সবাই অ্যাফোর্ড করতে পারবে, ইজিলি কিন্তু তোমরা এটাকে পেয়ে যাবে। তো দেখো এবার এই শ্যাম্পুটাকে না আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমাদের কিন্তু হেয়ার গ্রোথ শ্যাম্পু একদম রেডি রয়েছে। এর মধ্যে রয়েছে কালো জিরে, মেথি আর কারি পাতার গুডনেস, যেটা চুল ঝরা পড়া বন্ধ করবে আর চুলকে কিন্তু গ্রো হতে সাহায্য করবে। দেখো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা, এটা কি ইউজ করা ভীষণই সোজা। সপ্তাহে দু থেকে তিন দিন ব্যাস এটা দিয়ে তোমরা শ্যাম্পু করবে। আর এটা কিন্তু তোমাদের চুলকে গ্রো করতেও সাহায্য করবে আর চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতেও সাহায্য করবে। এভরিডে কিন্তু এটা ব্যবহার করবে না, কারণ প্রত্যেক দিন কিন্তু শ্যাম্পু ইউজ করা ভালো না। শুধু এইটা কেন, কোনো শ্যাম্পুই কিন্তু ডেলি ইউজ করবে না। সপ্তাহে দু থেকে তিন দিন শ্যাম্পু করবে, যাতে স্ক্যাল্পটাও ক্লিন থাকে আর তোমাদের চুলটাও কিন্তু হেলদি থাকে। এরপর দেখো ভালোভাবে আমি মিনিমাম আট থেকে দশ মিনিট হালকা হাতে এরকম স্ক্রাব করে, মানে মাসাজ দিয়ে জাস্ট জল দিয়ে ধুয়ে নেবো। তাতে কি আমাদের স্ক্যাল্পের মধ্যে যত ময়লা, ধুলো, বালি, ডার্ট, ঘাম, পলিউশন থাকে সব একদম ক্লিন হয়ে যাবে। আর তারপরে আমি জাস্ট হাওয়ায় শুকিয়ে নিয়েছি, ড্রায়ার ইউজ করিনি। আমি অলওয়েজ সাজেস্ট করি ডেলি ডেলি কিন্তু ড্রায়ার দিয়ে চুল শুকাবে না, সেটাতে কিন্তু চুল একদম ড্রাই হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। হ্যাঁ, কখনো কখনো তোমরা কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে বা খুব দরকার থাকলে তোমরা ব্যবহার করতেই পারো, কিন্তু এভরিডে কিন্তু ড্রায়ার ইউজ করবে না। প্রচুর পরিমাণে জল খাবে, ভিটামিন সি যুক্ত ফল আর আয়রন যুক্ত সবজি, এই ধরনের জিনিসপত্র তোমরা বেশি করে খাবে, যাতে কি ভেতর থেকে তোমরা অনেক স্ট্রেংথ পাও এবং চুলটা কিন্তু গোড়া থেকে মজবুত হয়। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।